পরম আবেশে।
ওরে কপাট দিয়া কীর্তন করে পরম আবেশে।
আবার কপাট দিয়া কীর্তন করে পরম আবেশে। আবার কপাট
দেখো কপাট দিয়া দেখো নাচে রে সতীর দুলাল, ওরে হয় না আর হবার নয় রে। দেখো কপাট দিয়ে আমার গৌর নাচে, ওরে যাই রে ভাবের বলি হারি, ওরে আই রে তোরা দেখে যা দেখে যা রে, আমার নাচে সোনার গোলাল নাচে রে নাচে রে, ওরে কপাট দিয়া কীর্তন করে, ওরে কপাট দিয়ে কীর্তন করে পরম আবেশে। আবার পাশনি সহিতে নামে না পায় প্রবেশে। বলো তারা মানুষ করতে পারে না, তারা মানুষ করতে পারে না, ওরে যাইরে ভাবের বলি হারি মানুষ করতে পারে না। একবার হরি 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 বলো, হরি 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 বলো, আর মানুষ করতে পারে না।
যখন মহাপ্রভু আমার কপাট বন্ধ করে কীর্তন করছে, মা গো যদি আপনারা কোনো ভালো কাজ করেন দেখবেন একটা সঙ্গে সঙ্গে বাধা পড়ে যায়। কেউ কারোর ভালো দেখতে পারে না, কেউ কারোর ভালো দেখতে পারে না। আপনার যদি সংসারে কষ্ট হয়, সংসারে অশান্তি হয়, আপনি কাকে বলবেন? পাশের বাড়ির লোককে আরো আগুনটা জ্বলে যাবে, দাও দাও করে। বলবেন না কোনোদিন। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কাকে বলবো? সদ্গুরুর আশ্রয় যারা করেছেন, গুরুদেবের চরণ যারা ধরেছেন, যারা দীক্ষা নিয়েছেন, একমাত্র গুরু চরণে গিয়ে জানাবেন, একমাত্র গোবিন্দ চরণে গিয়ে জানাবেন, একমাত্র মায়ের চরণে গিয়ে জানাবেন, একমাত্র ভোলানাথের চরণে গিয়ে জানাবেন। দেখবেন তারা আপনাকে সৎ উপায় করে দিচ্ছে। কিন্তু আপনি পাশের বাড়িতে বললে পরে আপনার আগুনটা আরও জ্বলে যাবে। লোক হাসবে, আমাকে কেউ দেবে না, কেউ আপনার ভালো চায় না। মাগো, একমাত্র একমাত্র আমাদের জন্য চিন্তা করে অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ। তাই মহাপ্রভু আমার যখন কপাট বন্ধ করে কীর্তন করছে, নবদ্বীপের পাষণ্ডীগণ যারা নবদ্বীপকে নাম খোল করতাল ভেঙে দিয়েছিল, তর্কলঙ্কার তর্ক চূড়ামণি, তারা এসে বলল, না না না, এইভাবে আর কত সহ্য করবো, সারা দিন রাত শুধু হরি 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 বলে সকলকে পাগল করে দিয়েছে, সকলকে হরিনামে মাতিয়ে তুলেছে, এর একটা প্রতিকার করতেই হবে। একজন তর্কলঙ্কার বলছেন এর একটা প্রতিকার করতে হবে, চূড়ামণি বলছে তাহলে কি প্রতিকার করবে? যে কেউ কি নেই এই নবদ্বীপে এই হরিনামকে বন্ধ করে দিতে পারে? এই যে একজনের নাম আমার মনে পড়েছে, তিনি হলেন চাঁদ কাজী। ওই চাঁদ কাজী যে আছে মা নবদ্বীপে দেখবেন মায়াপুরের ভেতরে চাঁদ কাজীর সমাধি আছে। ওই চাঁদ কাজীকে ভগবান মহাপ্রভু আমার নিজের হাতে সমাধি দিয়েছেন, এখনো চাঁদ কাজীর সমাধি আছে। চাঁদ কাজীর কাছে যখন গেল, চাঁদ কাজী বলল, চাঁদ কাজীর কাছে যখন গিয়ে পরে তারা নালিশ করলো, এমন সময় ভক্তগণ বলছে দাঁড়াও দাঁড়াও, চাঁদ কাজী এখন নবদ্বীপে হরিনামে মেতে আছে। এ কি ও মুসলমান হরিনাম করছে? বলছে হ্যাঁ, সেও মহাপ্রভুর ভক্ত হয়ে গেছে। তাইলে আমরা কার কাছে যাব? উপায় বলো। চলো তাহলে আমরা জগাই মাধাইয়ের কাছে যাই। আরে জগাই মাধাই তারা সারাদিন মদ খেত, এখন আর মদ খায় না, এখন ওরা ভালো হয়ে গেছে, এখন হরিনাম করছে। তাহলে এটার একটা উপায় তো করতে হবে, এই হরিনামকে বন্ধ করতে গেলে কে আছে এমন? বলছে একজনের নাম আমার মনে পড়েছে। বলছে কে বলো তো? তিনি হলেন তর্কলঙ্কার তর্ক চূড়ামণি। তারা বলে উঠছে, তার নাম হলো চাপাল গোপাল সিদ্ধান্ত।
আ ঠিক ঠিক ঠিক।
ওই চাপাল গোপাল বলে যাকে আমরা চিনি, সেই চাপাল গোপালের কাছে আমরা চলো।
একটু জল দিয়ে দেবে।
আর চাপাল গোপাল মায়ের পুজো করতেন, তিনি মায়ের ভক্ত ছিলেন। আর চাপাল গোপালের দিকে তারা যখন যাচ্ছে, আনন্দিত মনে তারা করিল গমন,
আরে আনন্দিত মনে তারা করিল গমন,
আনন্দিত মনে তারা
করিল গমন।
আবার চাপালে ভবনে আপন দিল দর্শন,
আরে চাপালের ভুবনেতে দিল দর্শন,
চাপালে ভবনে
বলে যাই রে তারা চলে যায়, ওরে যাই রে তারা চলে যায়, ওরে মায়ের পূজা দেখবো বলে যাই রে তারা চলে যায়, ওরে সোনা দাসে বাবা বলে, চলে যায়।
এমন।